আপনাদের ভিউয়ার্সের জন্য।
আচ্ছা, ও এটা কি ভাই গোল্ডেন টাইপের নাকি?
এই যে এইটা হচ্ছে গোল্ডেন রেডিয়াম, এইটা হচ্ছে আপনার ব্লু রেডিয়াম ভাইজর।
বা লুকটা এখন ভিউয়ার্সরা বুঝতে পারবে যে আসলে তার কোনটা প্রয়োজন। এই যে ব্লু আর এই যে গোল্ডেন আছে,
যার যে ভাইজরটা লাগবে সেই ভাইজর Gear Point দিবে।
সেটাই দিবে।
হ্যাঁ,
চাইলে ক্লিয়ারও নিতে পারে, আবার ওই যে স্মোকও একটা আছে।
ব্ল্যাক স্মোক এবং কালারিং ভাইজর, যে যার যেটা পছন্দ।
আপনার কাছে তো ভাইজারের প্রচুর ভেরিয়েশন ভাই।
হ্যাঁ,
ও এইটা দেখেন আবার
আমার কাছে এটা খুবই ইন্টারেস্টিং লাগছে যে একটা মোটোজিপি একটা ভাইব আছে আর কি।
দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকেই করে কি যে সানভাইজারটা আমরা এইভাবে উঠাই এইভাবে নামাই, বাট অ্যাকচুয়ালি কিন্তু এটা নিয়ম না। এখানে দেখতে পাচ্ছেন লকের সিস্টেমটা আছে, কি জাস্ট দুইশো টাকা অ্যাডভান্স করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং প্যাডিং কোয়ালিটি বরাবরই বরাবরই টপ নচ, খুবই জোস এই গ্রাফিক্সটা।
সুন্দর।
যারা যারা আর কি রাত্রে রাইড করবেন তাদের জন্য এই কালারফুল হেলমেটগুলো খুবই জোস। ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে ইনশাল্লাহ কিছু না কিছু অনার পাবেই।
ঈদের বাকি মাত্র দশ থেকে এগারো দিন, তো এর ভিতরে আমরা অনেকেই নতুন নতুন বাইক কিনতেছি, তো নতুন একটা ভালো হেলমেটও দরকার। তো হেলমেটটা অবশ্যই সার্টিফাইড হইতে হবে। তো একটা সার্টিফাইড ভালো কোয়ালিটি এমন একটা হেলমেট আমি আজকে আপনাদের দেখাইতে আসছি, যেটা আপনার মানে সবকিছুই আপনাকে পূরণ করবে। সেটা লুক বলেন, সার্টিফিকেশন বলেন, কোয়ালিটি বলেন, এভরিথিং। এবারে নতুন একটা শোরুমে আমি আপনাদের চলে আসছি। দেখতেই পাচ্ছেন শোরুমটা খুবই একটা সুন্দর শোরুম। শোরুমটা হইতেছে Gear Point. সো আর গিয়ার পয়েন্টের আজকে ওনার আমার সাথে আছে, সেটা হইতেছে আমাদের নাজমুল ভাই। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এই হইতেছে আমাদের নাজমুল ভাই, ওনার হচ্ছে এই শোরুমটা। যে হেলমেটটা পছন্দ হবে সেই হেলমেটটা স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন। মাত্র দুশো টাকার মতো অ্যাডভান্স করলে তো বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিচ্ছেন।
হ্যাঁ, দুইশো টাকা হোম ডেলিভারি একদম। তো আমার শোরুমের লোকেশনটা হচ্ছে এটা দুশো চুয়াত্তর বাই এক ধোলাইপাড় বাস স্ট্যান্ডের যে গোল চত্বরটা আছে, এক্সাক্ট গোল চত্বর থেকে আপনার পশ্চিম পাশে যে মোড়টা, ওই মোড় থেকে জাস্ট তিনটা বিল্ডিং সামনে আগালেই আমার লোকেশন Gear Point পেয়ে যাবেন।
হ্যাঁ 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 আচ্ছা, শোরুমের অ্যাড্রেস স্ক্রিনে সবকিছু ডিটেলস দেওয়া আছে, পেজটা মেনশন করা আছে বা ডিসক্রিপশন বক্সেও এভরিথিং সবকিছু পেয়ে যাবেন। তো চলেন আমরা একেবারে নাজমুল ভাইয়ের কাছে যাই, let's go.
So আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো আজকে আমরা কুরবানি ঈদের জন্য ইউহির লেটেস্ট কিছু গ্রাফিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সো প্রথমে দেখাই ইউহির যে লেটেস্ট গ্রাফিক্সটা একদম কুরবানি ঈদের জন্য আসছে। এই যে হেলমেটটা দেখতে পাচ্ছেন, এই হেলমেটটার মডেল হচ্ছে YOHE nine eight one the game changer pro. এটা হচ্ছে প্রো, আমি মনে করি এটা একটা প্রো ম্যাক্স বলা যায়। কি জন্য এটা ডিটেলসটা আপনাদের সামনে একটু শেয়ার করি। প্রথমত এটার সার্টিফিকেশন হচ্ছে আপনার তিনটা সার্টিফাইড, যেটা হচ্ছে আপনার E C E two two point zero five, B S T approve এবং ডট সার্টিফিকেট করে নিয়ে আসছে। এবং হ্যাঁ হ্যাঁ নতুন, ইয়েস ইয়েস।
নতুন ডট অ্যাড হয়েছে তাই না ভাইয়া?
এবং আরেকটা যে ব্যাপার হচ্ছে এইটার প্যাডিং কোয়ালিটিটা দেখেন খুবই জোস। আগে যতগুলো আপনারা প্যাডিং দেখছেন ইউহির, তার থেকে লেটেস্ট এবং আপডেট প্যাডিং নিয়ে আসছে হচ্ছে ইউহির প্যাডিং। এবং আরেকটা জিনিস খেয়াল করেন, এখন কিন্তু পুল আপ, যেটা চীনা টান দিলে যে খুলে আসে সেই quick yes yes quick রিলিজার নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন।
কুইক রিলিজ আর কি
এবং প্যাডিংটা খুবই জোস এবং খুবই আরাম, সফট,
খুবই সফট প্যাডিং এবং ওয়াশেবল।
ওয়াশেবল, এক্স্যাক্টলি ওয়াশেবল। এবং আরেকটা যে ব্যাপার হচ্ছে সানভাইজারটা দেখতে পাচ্ছেন, এই যে সানভাইজার।
এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস বাইকারদের জন্য, সানভাইজারটা।
এবং আরেকটা কথা আপনাদের কাছে একটু ইনফরমেশন দিয়ে রাখি, তো আমরা অনেকেই করি কি যে সানভাইজারটা আমরা এইভাবে উঠাই এইভাবে নামাই, বাট অ্যাকচুয়ালি কিন্তু এটা নিয়ম না। এখানে দেখতে পাচ্ছেন লকের সিস্টেমটা আছে, আপনারা এই লকের সিস্টেম দিয়ে এখানে ওঠা ওঠা নামানো করবেন, এই হচ্ছে ব্যাপার।
তাহলে আর কি এই সানভাইজারের লকটা নষ্ট হয় না।
হ্যাঁ, লকটা লক নষ্ট হয় না।
হ্যাঁ, এটা যদি আমার একটু ভাইজার কাভারটা খুলে একটু ভিউয়ারদের দেখান যে আসলে এটা লুকটা কেমন আসে।
সো এটার ভেন্টিলেশন গুলো একটু আপনাকে, ও অবশ্যই অবশ্যই এইটার এই যে লুক।
এইটা আমার সবসময় ভালো লাগে, আমি ভিউয়ারদের সবসময় এইটা দেখাই। আসলে এটা এইটা খোলার পর আসলে একটা হেলমেটের ফুল লুকটা বোঝা যায়।
যে আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা ইউহির এই মডেলগুলোতে আপনারা চাইলে প্রথম অবস্থায় এক্সচেঞ্জ করে ভাইজর নিতে পারবেন। আমাদের কাছে টোটাল চারটা ভাইজর আছে, যেটা হচ্ছে আপনার হোয়াইট কালার, ব্ল্যাক স্মোক, হচ্ছে আপনার ব্লু ইরিডিয়াম এবং গোল্ডেন ইরিডিয়াম। সো আপনাদের যেইটা লাগবে আপনারা প্রথম পারচেজে সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সেটা আমরা এই ফ্যাসিলিটিটা দিয়ে থাকি। সো বরাবরই আপনার ইউহি নাইন ওয়ানের নাইন এইট ওয়ানের যে স্পয়লারটা সেটা খুবই এগ্রেসিভ লুক। দেখেন আমি যদি একটু ক্লোজ করে দেখাই, আগে থেকে খুবই এগ্রেসিভ করেছে।
হুম, অস্থির একটা লুক।
এবং এটার ভেন্টিলেশন হচ্ছে টপ নচ ভেন্টিলেশন। দেখেন আপনার টপে আপনার একটা ভেন্টিলেশন দেখতে পাচ্ছেন, একটার ভিতরে এখানে দুটা ভেন্টিলেশন আছে, মানে আপনি হিউজ পরিমাণে একটা বাতাস এখানে আপনি পাসিং হবে। এবং এটা চিনে দেখেন খুবই জোস, অনেক বড় করে একটা ভেন্টিলেশন দেওয়া।
এবং সামনেও আছে
এবং ভিতরে যে আপনার এই যে বাতাসগুলো ঢুকবে, এই বাতাসগুলো যে আপনার গরম যে ভাবটা দিবে সেটা দূর করার জন্য ব্যাক সাইডে আপনার দেখেন দুটা এক্সস্ট ভেন্ট দেওয়া আছে। এই যে এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ দুটা এক্সিট পয়েন্ট আছে।
এক্সিট পয়েন্টটা এখান দিয়ে। হ্যাঁ, আচ্ছা,
এই হচ্ছে টোটাল আপনার হেলমেট অবস্থা। এবং এটার ওয়েট ডিস্ট্রিবিউশন যদি করি, এটা মারাত্মক একটা ওয়েট ডিস্ট্রিবিউশন। এটা ওয়েট অনলি আপনার চোদ্দশো পঞ্চাশ গ্রাম, হ্যাঁ প্লাস মাইনাস ফিফটি গ্রাম।
প্লাস মাইনাস ফিফটি গ্রাম আর কি।
বাট এইটা হ্যাঁ এক্স্যাক্টলি এটা আমি বলতে চাইছিলাম যে আপনি যখন এটা মাথায় নেবেন মনে হবে না এটা একটা চোদ্দশো পঞ্চাশ গ্রাম মনে একটা হেলমেট, কেন মনে হবে আপনার বারোশো তেরোশো গ্রাম ওইটার মতন একটা হেলমেট, এতটা ডিস্ট্রিবিউশন করা এটা।
তবে ওয়েট ডিস্ট্রিবিউশনটা চতুর্দিকে সুন্দর করছে। আচ্ছা আচ্ছা,
সো এই হেলমেটটার আরেকটা বিশেষত্ব বলে রাখি, এই হেলমেটটা হচ্ছে বাজারে দুই হাজার পঁচিশ সালের একদম লেটেস্ট, একদম লেটেস্ট, মানে এরপর আর কোনো ইউভি হেলমেট এখন এটাই লেটেস্ট, হ্যাঁ এরপর আর আর কখনো নামে না এখন পর্যন্ত।
এই কোরবানি ঈদে এটাই সবচেয়ে লেটেস্ট হেলমেট, এটাই লেটেস্ট। আচ্ছা,
সো আশা করি যারা কুরবানি ঈদে হেলমেট নিতে চাচ্ছেন তো এটা আপনার আপনাদের জন্য বেস্ট একটা চয়েস হবে।
এটা কি কি কালার আছে ভাই?
সো এটার কালারগুলো যদি একটু দেখাই দিই আমি এক এক করে, এটা হচ্ছে গ্লসি ব্ল্যাক, প্রাইসটা একটু পরেই বলি, হ্যাঁ সবাই একটু, হ্যাঁ একটু।
প্রাইসটা তো আমরা বলবো নাকি? আচ্ছা ওকে, একটু ধামাকা রাখি।
এরপর একটা হোয়াইট, পার্ল হোয়াইট, এই পার্ল হোয়াইট, এটা কিন্তু আপনার পিওর হোয়াইট না, এটা কিন্তু পার্ল হোয়াইট।
এই হোয়াইট কালারটা অনেকে চায় ভাই, পার্ল হোয়াইটটা এটা পায় না, সব ব্র্যান্ডে থাকে না।
এটা একটু একটু যদি আপনি কাছে দেখাই দেখেন, জিনিসটা আপনার একটা চিকি চিকি ভাব আছে।
হ্যাঁ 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 ঠিকই ঠিকই, আকাশের তারার মতো।
হ্যাঁ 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 তো এইটা হচ্ছে পার্ল হোয়াইট বলে। এই হচ্ছে হেলমেট, আমি এটা একটু দেখাই দিই।
নিতল স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বার এখনই WhatsApp করতে হবে।
এবং আমরা প্রত্যেকটা হেলমেট একদম নির্দ্বিধায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
এই যে দেখেন,
জাস্ট দুইশো টাকা অ্যাডভান্স করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। জাস্ট আপনাদের নাম, অ্যাড্রেস, ঠিকানা আমাদের ইনবক্সে দিয়ে রাখবেন, আমরা সেটা আপনাকে ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব এবং আমাদের কোনো এক্সট্রা চার্জ নাই।
আচ্ছা,
তো এইটা হচ্ছে আপনার pearl white.
pearl white, okay, next one.
দেন এটার পরে হচ্ছে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে ম্যাট ব্ল্যাক। এই হচ্ছে ম্যাট ব্ল্যাক। প্রত্যেকটাতে আপনার সানভাইজার পাবেন, প্রত্যেকটাতে। আমি একটু ভাইজারটা খুলে দেখাই, প্রত্যেকটাতে আপনার সানভাইজার পাবেন এবং প্যাডিং কোয়ালিটি বরাবরই বরাবরই টপ নচ।
জোস করছে একবারে অস্থির লেভেলের। যাদের আসলে ফুল প্যাকেজ একটা হেলমেট দরকার, যে আমার সবকিছু চাই একটা হেলমেটে, সার্টিফিকেশন, লুক, এভরিথিং সবকিছু এটার ভিতরে দেওয়া আছে।
তো ভাইয়া অনেকে আবার চায় যে যে শুধু এক কালার নিয়ে আসছে, এর কোনো গ্রাফিক্স হয় না। হ্যাঁ, গ্রাফিক্সও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এই যে গ্রাফিক্স গুলো একটু দেখাই দিই,
আচ্ছা, ও এটাও কিন্তু সুন্দর করছে, যাদের একটু কালারফুল পছন্দ।
ব্ল্যাক অ্যাশের মধ্যে খুবই জোস এই গ্রাফিক্সটা। এবং এটা কিন্তু আবার একটু একটু জিনিস দেখেন, এটা কিন্তু লিমিটেড এডিশন,
ও আচ্ছা, Tada limited edition, okay.
Tata limited edition, same model nine nine eight one এর সেম মডেল লিমিটেড এডিশন, মানে এটা হোপফুলি আর আসবে না।
সাইজগুলা কি কি হবে ভাই?
সাইজ হচ্ছে আমাদের স্মল থেকে এক্সেল পর্যন্ত অ্যাভেলেবল। সো জি, যাদের যেই সাইজটা লাগবে ওই সাইজটা ইনশাল্লাহ দেওয়া যাবে।
স্মল থেকে এক্সেল পর্যন্ত হবে।
এই যে লাস্ট ওয়ান, নাইন এইট ওয়ান এর লাস্ট ওয়ান যে গ্রাফিক্সটা, স্কাই আপনার কি বলে এটা, আপনার পেস্ট টাইপের কালার, রেড কালার মিক্স করা, কালার মিক্সিং করা।
আচ্ছা, হ্যাঁ, রেড, অনেকগুলো কালার কম্বিনেশন।
তো যারা যারা আর কি রাত্রে রাইড করবেন তাদের জন্য এই কালারফুল হেলমেটগুলো খুবই জোস।
আচ্ছা, এইগুলার এখন যদি একটু প্রাইসটা রিভিল করেন।
আচ্ছা, প্রাইসটা বলে দিই, এই nine eight one the game changer pro, এইটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার আটশো টাকা, অনলি ছয় হাজার আটশো টাকা। আমাদের কাছে কালার টোটাল পাঁচটা কালার পেয়ে যাবেন।
ছয় হাজার আটশো।
ম্যাট ব্ল্যাক পেয়ে যাচ্ছেন, পার্ল হোয়াইট পার্ল হোয়াইট পেয়ে যাচ্ছেন, ফুললি গ্লসি ব্ল্যাক পেয়ে যাচ্ছেন, তারপর গ্রাফিক্স ব্ল্যাক অ্যাশ একটা রয়েছে, আর লাস্ট ওয়ান হচ্ছে এটা পেস্ট কালারের মধ্যে রেড, একদম সীমিত প্রাইস ছয় হাজার আটশো টাকা অনলি, এবং সাথে ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি কার্ড সহ।
হ্যাঁ, এই যে ধামাকা কালার। ওকে, আচ্ছা,
সো ভিউয়ার্স, ইউহির আরো কিছু লেটেস্ট লেটেস্ট গ্রাফিক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সো ওইগুলা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কিছু আলোচনা করব। সো ইউহি দুই হাজার চব্বিশ সালের নাইন সেভেন এইট লেটেস্ট যে ভার্সনটা বা লেটেস্ট যে গ্রাফিক্সটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে এই মডেলটা, ইউহি নাইন সেভেন এইট দুই হাজার চব্বিশের একদম লেটেস্ট যে গ্রাফিক্সটা সেটা আপনাদের সামনে এখন শেয়ার করতেছি। সো এইটা হচ্ছে আপনার আগের যে আপনার মডেলটা ওটার সাথে এটার হালকা একটু তফাৎ আছে, বাট এটা আরেকটা ব্যাপার হচ্ছে এটা একটু প্রাইসও কিন্তু একটু কম আছে। তো যাদের বাজেট ধরেন একটু কম, তো তারা এইটাও নিতে পারবেন।
আচ্ছা, হুম,
সো প্রাইসটা একটু পরে বলতেছি, আগে এটার ফুল ডিটেলসটা আপনাদের সামনে শেয়ার করি।
বাট কোয়ালিটি কিন্তু বেস্ট সবকিছু।
কোয়ালিটি একশো একশো আপনার ওইটা যেই সার্টিফাইড এটাও সেম একই সার্টিফাইড।
আচ্ছা, সেম। আচ্ছা,
সো এটা সম্পর্কে যদি বলি, প্রথমে তো আগে সার্টিফিকেশন কথাই বলি। সো এটা হচ্ছে আপনার E C E two two point zero five এবং হচ্ছে আপনার বিএসটি অ্যাপ্রুভ করা আছে এবং সাথে ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি তো আছেই। প্লাস এটা প্যাডিং কোয়ালিটিটা একটু দেখেন আপনারা, টপ নচ প্যাডিং কোয়ালিটি, এবং এইটার প্যাডিংটা হচ্ছে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্যাডিং এবং এটা ফুললি ম্যাশ করা আর কি।
এই দেখেন, ওকে।
অর্থাৎ হচ্ছে আপনার গরমে যখন আপনার রাইড করবেন তখন আপনার এই ম্যাশ ফেব্রিক্স অথবা ম্যাশের ভিতরে আপনার বাতাস পাচিং হবে আর কি, বাতাসটা ঢুকবে আর কি, ঘাম হয় এই জি এক্স্যাক্টলি সেটাই হচ্ছে আমি বললাম যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্যাডিং।
আচ্ছা, অনেক সময় আমাদের ঘাম হয়, চুলকায়, এই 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 প্যাডিং গুলো সেটা করে না।
তো এবং প্রোডাক্ট কিন্তু ওয়াশেবল, আপনারা ইজিলি যে কোনো সময় প্যাডিং গুলো ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটার ভেন্টিলেশন গুলো একটু দেখেন।
আমি কিন্তু এই কাভারটা দেখবো।
ও অবশ্যই অবশ্যই
নাজমুল ভাই, আমি কিন্তু জ্বালাবো আপনাকে।
ওকে, সমস্যা নাই, ভিউয়ার্স এর জন্য অবশ্যই সবকিছু করতে আমি রাজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি হয়, তারা আসলে আমার ভিউয়ার্সরা ক্লিয়ারলি বুঝতে পারে আসলে হেলমেটের একটা লোক।
এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার ব্লু ইরিডিয়াম ভাইজর।
এই যে দেখেন লুকটা,
সো বরাবরই আমি একটু আগেও বলছি, এখনো বলতেছি যে আপনারা যেইটাই চাবে, চারটা ভাইজর আছে, clear clear, black smoke, blue iridium, golden iridium, যেইটা যাদের পছন্দ প্রথম অবস্থায় সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবে।
ও নাইস, যেটা চাই সেটাই নেওয়া যাবে। আচ্ছা, কালারফুল এবং কালার ফিনিশিংটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে গ্লসি, গ্লসির মধ্যে বিভিন্ন কালার। এখন আরেকটা দেখেন, আমার কাছে এটা খুবই ইন্টারেস্টিং লাগছে যে একটা মোটোজিপি একটা ভাইব আছে আর কি।
আচ্ছা দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ,
সো এটা একটু ভেন্টিলেশন সম্পর্কে একটু আমরা আলাপ করি। সো এটার ভেন্টিলেশনটা দেখতে পাচ্ছেন, চীনে আপনার বিশাল বড় ভেন্টিলেশন, একটা দুইটা তিনটা চারটা ভেন্টিলেশন।
আচ্ছা,
টপে দেখেন দুইটা ভেন্টিলেশন, এই একটা ভেন্টিলেশন, এই একটা ভেন্টিলেশন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে দেখেন এইটার যে আপনার লকিং সিস্টেমগুলো একদম ইজি, জাস্ট পুশ, হ্যাঁ হ্যাঁ এটা একদম স্মুথ।
হ্যাঁ, অনেক অনেকগুলো অনেক হার্ড থাকে অনেক হেলমেটের।
এবং এইটার ভাইজার হচ্ছে আপনার, আমি আগে বলে রাখি যে আপনার চারটার মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সো কালারিং ভাইজার গুলোর বিশেষত্ব হচ্ছে আপনার রাতে যখন রাইড করবেন অপোজিট থেকে যে আলোটা আসে, আলোর কারণে ঝলসায় যায় না, এটা হচ্ছে কালারিং ভাইজারের জন্য একটা চোখে, হ্যাঁ চোখে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখে লাগে অনেক সময়।
তো কালারিং ভাইজার নিলে আছে এই সুবিধা পাওয়া যায়। তো সেটার জন্য Gear Point অবশ্যই বলে দিয়েছে যে আপনার যে কোনো ভাইজার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, okay, thank you, thank you so much.
So এই হচ্ছে হেলমেটটা। সো এই হেলমেটের আরো অনেক গ্রাফিক্স গুলো আছে। সো গ্রাফিক্স গুলো আমি একটু এক করে দেখাই।
আমরা একটা একটা করে দেখবো। আচ্ছা, প্রাইসটা আমরা লাস্টে বলে দিব।
হ্যাঁ অবশ্যই প্রাইসটা যেহেতু এই এই মডেলের হিউজ গ্রাফিক্স আছে, সো আমি আগে সব গ্রাফিক্স গুলো দেখাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা, মানে কালার আরেকটা, গ্রাফিক্স তো মনে হয় সেম না, জাস্ট কালারটা চেঞ্জ।
এটার আরেকটা গ্রাফিক্স হচ্ছে এই অরেঞ্জ কালার, এটা বেস্ট জাস্ট, হ্যাঁ নিয়ম নিয়ম ভাব, এবং একটা অরেঞ্জের মধ্যে একটা বেস্ট কোয়ালিটি।
এটা নিয়ন নিয়ন ভাব আছে না?
এটা ভাইজারটা একটু খুলে দেখেন, নয়তো কাস্টমার রাগ করবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আমার ভিউয়ার্স এর জন্য এবং আপনাদের ভিউয়ার্স এর জন্য এই যে এইটা হচ্ছে গোল্ডেন রেডিয়াম।
আচ্ছা, ও এটা কি ভাই গোল্ডেন টাইপের নাকি?
ভাই জোস করছেন, দুইটাই দেখাই দিয়েছেন, ব্লুটা এবং গোল্ডেনটা। এখন ভিউয়ার্সরা বুঝতে পারবে যে আসলে তার কোনটা প্রয়োজন। এই যে ব্লু আর এই যে গোল্ডেন, এটা কি মানে কালারটা দেখতেছেন ভাই নাজমুল ভাই? আমি আমি সামনে থেকে দেখতেছি তো ভিউয়ার্সরা আশা করি দেখতে পারতেছে,
খুবই জোস, যার যে ভাইজরটা লাগবে সেই ভাইজর Gear Point দিবে।
সেটাই দিবে।
হ্যাঁ,
চাইলে ক্লিয়ারও নিতে পারে, আবার এই যে স্মোকও একটা আছে।
ব্ল্যাক স্মোক এবং কালারিং ভাইজর, যে যার যেটা পছন্দ,
আচ্ছা, এখনই গিয়ার পয়েন্টে স্ক্রিনশট দেন, কোনটা লাগবে, কোন ভাইজরে লাগবে।
এবং ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
ওকে
এই হচ্ছে লাস্ট ওয়ান, খুবই কালার কম্বিনেশন জোস করছে আপনার গ্রিন, গ্রিন রেড অ্যাশ, মানে গ্রাফিক্স গুলো একটা মারাত্মক। একটু খুলে দেখাই, হ্যাঁ এই হচ্ছে গ্রাফিক্সটা।
ওকে,
এবং এটা স্পয়লারটা দেখানো আমি একটু লেট করে ফেলছি, একটু স্পয়লারটা একটু দেখেন,
এই যে এই যে স্পয়লারটা
ফুললি অ্যারোডাইনামিক শেপের আপনার স্পয়লারটা। সো দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট এই তিনটা গ্রাফিক্স এখন গিয়ার পয়েন্টে অ্যাভেলেবল আছে, এবং এই মডেলে আরো কিছু কিছু গ্রাফিক্স আছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে
আমরা জাস্ট এখন গ্রাফিক্স দেখাবো, স্ক্রিনশট নেবেন।
এটা হচ্ছে ব্ল্যাক রেড কম্বিনেশন একটা helmet, same nine seven eight মডেলেরই same. আপনার এই যে এটাতে ক্লিয়ার ভাইজর আছে, ভাইজর চেঞ্জ করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এই একটা গ্রাফিক্স, দেন হচ্ছে এই একটা গ্রাফিক্স, প্রত্যেকটা নাইন সেভেন এইট। এবং এটার আরেকটা মজার ব্যাপার হচ্ছে এইটার যেই হট যে আপনার মডেল বা আপনার গ্রাফিক্স ছিল, মানে এক কালার ছিল, সেটা গেম চেঞ্জার। তো অনেকেই নাম শুনছেন, ওই গেম চেঞ্জারই কিন্তু গ্রাফিক্স এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউহি সবচেয়ে বেস্ট, যেটা বেস্ট সেলিং।
আপনার বাংলাদেশের সবচেয়ে বেশি যে সেলিং হেলমেট হচ্ছে ওই গেম চেঞ্জারই জাস্ট গ্রাফিক্স করে এটা।
হ্যাঁ, ইউহি গেমসের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো বড় বড় বলা যায় এটা গেম চেঞ্জারই গ্রাফিক্স।
আচ্ছা, জাস্ট মানে কালারটা গ্রাফিক্সটা চেঞ্জ, ওটা ব্ল্যাক ছিল, এগুলো বিভিন্ন কালার।
হ্যাঁ, জাস্ট কালারটা এই যে এইটা হচ্ছে জোস, এটা একটু খুলে দেখাই।
ও, এই কালারটা কিন্তু পেস্ট কালারের ভিতরে না,
এটা হচ্ছে ব্লু ইরিডিয়াম, হ্যাঁ
ব্লু ইরিডিয়াম। আচ্ছা, ও খোলার পরে ভাই যে কেমন লাগে সেই।
খুবই জোস। এবং এটা স্পয়লারটা আমার খুবই অ্যাট্রাকটিভ লাগছে, মানে ম্যাচিং করে দিছে আর কি,
হ্যাঁ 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 হ্যাঁ, নাইস, সেই করছে। ওকে,
আপনার সিলভার আর নাডো গ্রে মিক্স।
আচ্ছা নেক্সট আমরা একটা একটা করে দেখি।
নেক্সট হচ্ছে ব্লু কালার, এটা খুবই আনকমন একটা গ্রাফিক্স,
এটাও সুন্দর। আমরা জাস্ট শর্ট করে এখন দেখাই দিব, আপনারা যেটা পছন্দ হবে সেটাই স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বার হোয়াটসঅ্যাপ।
এবং রাতে যারা রাইড করেন তাদের জন্য এই গ্রাফিক্সটা খুবই ভালো হবে আমি মনে করি। এটা হচ্ছে খুবই কালারফুল একটা কালার, এটা হচ্ছে নিয়ন কালার, যেটা রাতের জন্য বেস্ট।
গাড়ির আলো পড়ার সাথে সাথে রিফ্লেক্ট করবে।
সো যারা যারা যেটা অর্ডার করবেন জাস্ট আমাদের স্ক্রিনশট মেরে জাস্ট আমাদের ইনবক্সে করুন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট ছবিটা দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিব।
ওকে,
জাস্ট দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
এবং এই গ্রাফিক্সের আরেকটা মডেল হচ্ছে যেটা অ্যাশ ব্লু, এবং এইটার ভাইজরটা হচ্ছে ক্রোম ভাইজর।
ব্লু। ও ভাই একটু দেখবো আমি,
টোটাল পাঁচটা ভাইজর, লাস্টে ক্রোম ভাইজরটাই তাহলে বাকি রইলো, একটু একটু দেখাই।
এটা একটু দেখবো। আপনার কাছে তো ভাইজারের প্রচুর ভেরিয়েশন ভাই। ও এইটা দেখেন আবার, মানে নাজমুল ভাই ভাইজারের ভেরিয়েশন নিয়ে বসে আছে।
এবং প্রত্যেকটা ভাইজর হচ্ছে তিন লক্ষ থার্টি সাপোর্টেড, মানে প্রত্যেকটা ভাইজর আপনার তিন লক্ষ থার্টি লেন্স লাগাইতে পারবেন।
ওকে, আচ্ছা,
এই হচ্ছে হেলমেট। এবং আমার কাছে নাইন সেভেন এইট এর হিউজ কালেকশন। এইটা হচ্ছে লিমিটেড এডিশন। সো এটা অনেকেই, হ্যাঁ অনেকেই জানেন এইটা যে কি পরিমাণ চলে, এখনো মানুষের হিউজ একটা ডিমান্ডেবল এই গ্রাফিক্সটা।
লিমিটেড এডিশন এখন পর্যন্ত এটা চলতেছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে একটা আছে না, দুই কালারের মতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা লিমিটেড এডিশন, যে এখানে লেখাই আছে দেখেন লিমিটেড edition.
নাইস ওয়ান লেখা আছে এই যে limited edition, E C certified. Okay, এখানে দেখেন কি পরিমাণ হেলমেট, কি পরিমাণ ভাই, একটার পর একটা আপনাদের দেখা যাচ্ছে।
দেন এই যে আরেকটা, এটাও রাতের জন্য বেস্ট একটা গ্রাফিক্স হবে আশা করি আমি। সো যাদের যেটা লাগবে জাস্ট আপনারা ইনবক্স করুন, জাস্ট স্ক্রিনশট মেরে ইনবক্স করুন।
ওকে, দেরি করেন না, ঈদের কিন্তু খুব সীমিত সময়, কারণ দেখা যাবে যে আর কিছুদিন পরে কুরিয়ার টুরিয়ার বন্ধ হয়ে যাবে, পরে কিন্তু নিতে পারবেন না। সো হারি আপ।
এইটা আরেকটা লেটেস্ট গ্রাফিক্স। এবং ভাইয়ের আরেকটা আপনাদের বলে রাখি, ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে ইনশাল্লাহ কিছু না কিছু অনার পাবেই,
আচ্ছা, thank you, thank you Nazmul ভাই।
ঈদের জন্য থাকবে, প্লাস ভাইয়ের ভিডিও দেখে যে আসবে।
আমিও ফার্স্ট টাইম Gear Point আসছি আপনাদের জন্য।
এটা হচ্ছে ব্ল্যাক ক্রেস্ট অ্যাশের মধ্যে খুব চমৎকার একটা গ্রাফিক্স। সো অনেকক্ষণ আপনাদের একটু সময় নিয়ে জ্বালালাম, এখন প্রাইসটা একটু বলে দেই। সো এই হেলমেটের প্রাইস হচ্ছে অনলি ছয় হাজার টাকা, নাইন সেভেন, যেই ভাইজার দিয়ে নিবে অনলি ছয় হাজার টাকা।
যে ভাইজার দিয়ে নিক ছয় হাজার টাকা।
হ্যাঁ
সো এতক্ষণ ভাই যেগুলো দেখাইছে, যেটা পছন্দ হবে সেটা দ্রুত স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বার WhatsApp করে দেন। এখন বাংলাদেশে প্রচুর গরম চলতেছে, আসলে হাফ ফেস হেলমেট দরকার। সো এখানে ইউহির হিউজ পরিমাণ এই যে হাফ ফেস হেলমেট, মানে নাজমুল ভাই এখানে আসবেন Gear Point, আপনি যা চাবেন সব পাবেন। সো গরমের ভিতরে যারা হাফ ফেস চাচ্ছেন বাট একটা ভালো কোয়ালিটি, তারা ইউহির এই হেলমেটগুলো নিতে পারেন, যেগুলো আঠারোশো থেকে দুই হাজার টাকার ভিতরে হেলমেটগুলো অ্যাভেলেবেল আছে, সাইজগুলো অ্যাভেলেবেল আছে। আর আমরা যে শোরুমটাতে আজকে কথা বলছি, আমি ফার্স্ট টাইম বলছি আসছি, সেটা হইতেছে ভাই একটু লোকেশনটা আরেকবার বলেন না।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে দুইশো চুয়াত্তর বাই এক ধোলাইপাড় বাস স্ট্যান্ড, যে গোল চত্বর আছে, গোল চত্বর থেকে পশ্চিম পাশে যে মোড়টা, মোড়ের থেকে জাস্ট তিনটা বিল্ডিং আগালে গিয়ার পয়েন্টের এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবেন Gear Point এর পেজটা আবারও দেখতে পাচ্ছেন বামে, আর ফেসবুকে যারা দেখতেছেন তারা মেনশন করে দেওয়া আছে, আর ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো অর্ডার প্রসেসটা হচ্ছে যে হেলমেটটা পছন্দ হচ্ছে সেটার স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে মাত্র দুইশো টাকা দিয়ে অ্যাডভান্স করেন, বাংলাদেশের যে কোনো জায়গায় হেলমেটটা পৌঁছে যাবে। আর যারা হইতেছে হোম ডেলিভারি হোম ডেলিভারি যাচ্ছেন সেটাও পসিবল। আর Gear Point এ আসলে নাজমুল ভাই সবসময় বলছে যে আমার কথা বলবেন, কিছু একটা অনার আপনাদের জন্য আলাদা থাকবে। So thank you so much Nazmul ভাই, আপনার সাথে এসে মানে আপনার শোরুমটা দেখেও ভালো লাগলো, আপনার সাথে দেখা হয়েও ভালো লাগলো।
Thank you ভাইয়া। জি।
তো নেক্সট টাইম এখান থেকে আরো আপনাদের অনেক সময় আপডেট আমি দিব। তো আজকের মতো আমি রোমান এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।